নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুখবর, নিউ জলপাইগুড়ি রোড, জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত নতুন ট্রেনের সময়সূচি ঘোষণা করল রেল দপ্তর। জলপাইগুড়িতে বিকেল চারটার সময় এই ট্রেন ছেড়ে নিউ জলপাইগুড়ি অর্থাৎ N J P, Alubari road, Kishanganj, Barsoi junction, Samsi, Malda town, new Farakka junction, Jangipur road, Azimganj junction, Baharampur court, Krishnanagar city, Ranaghat city এবং নৈহাটি জংশন হয়ে শিয়ালদায় পৌঁছাবে এই ট্রেন চারটা পনেরোতে। সুখবর, জলপাইগুড়ি বাসিন্দাদের জন্য সুখবর এবং উত্তরবঙ্গ বাসিন্দা বাসিন্দাদের জন্য সুখবর। আগামী এই ট্রেন চালু হবে চোদ্দো ছয় দু হাজার পঁচিশ থেকে। এই ট্রেনের নাম্বার শূন্য তিন এক এক ছয়, Jalpaiguri road to Sealdah special train. এই ট্রেনে মোট একুশটি কোচ রয়েছে। সুখবর, উত্তরবঙ্গ উত্তরবঙ্গবাসীদের জন্য সুখবর। ধন্যবাদ।